আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে দেখতে পাচ্ছেন আমার আলোকিত সুন্দর গাছগুলো, সিঙ্গাপুরি হাইব্রিড বারোমাসি। এগুলো খুবই সুন্দর, ভালো, শৌখিন। এই গাছগুলো যদি প্রতিমূলত আপনারা লাগান, এখান থেকে কখনো বইমুখ হইতে পারবেন না, কেননা এই গাছগুলো প্রতিটা 12 মাসই ফলন দিয়ে থাকে। এগুলো দারুণ ফলনশীল গাছ। এই গাছগুলো এগুলোর ফলন পাবেন এবং সুন্দর ফলন পাবেন। যদি আপনারা এই গাছগুলো আপনার 1000 পিস থাকে, এই 1000 পিস থেকে আপনারা প্রতি মাসে কালেকশন করতে পারবেন সুপারি, প্রতি সপ্তাহে, কোনো মিস নাই। আমরা এই চারাগুলো এখানে অনেক চারা উঠে রাখছি, দেখতে পাচ্ছেন সুন্দর গাছগুলো আমরা উঠে এখানে জমি থেকে নিয়ে এখানে রাখছি এগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা যদি কেউ নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করে এরকম সুন্দর সতেজ গাছগুলো নিতে পারবেন। তবে আপনারা ফলো করতে হবে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমরা সর্বপ্রথম বাংলাদেশে সিঙ্গাপুরি হাইব্রিড এসএ নার্সারি এবং সততা নার্সারি সর্বপ্রথমে কালেকশন করেছে। এরকম কালেকশন আজও কেউ করতে পারেনি। এখন মানুষে মিথ্যের আশ্রয় নিয়ে আপনাদেরকে ঠকানোর চিন্তা ভাবনা করে। তবে আপনাদেরকে দেখতে হবে এই সিঙ্গাপুরি হাইব্রিডের একটা সুন্দরতম একটা কালার, এই কালারগুলো দেখলে বুঝতে পারবেন এটাই আসল সিঙ্গাপুরি হাইব্রিড। কেননা আমি প্রতিমূলত ভিডিওতে বলে থাকি একটা সাদা কালার একটা চিহ্ন আসে, আপনাদেরকে দেখাতে পারছি এই যে সাদা কালার এখনও চিহ্ন রয়েছে আর সাদার ভাবটা এখনও কিছুটা গাছে রয়েছে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা, সাদার ভাবগুলো এখনও গাছে রয়েছে। আপনারা এই ধরনের গাছগুলো যদি কালেকশন করে লাগান তাহলে অবশ্যই অল্প বয়সে ফলন পাবেন ইনশাল্লাহ। তো আমার গাছগুলো নিতে হলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে কথা বলে অবশ্যই নিতে পারবেন। দেখুন এখানে অনেক গাছ তুলে রাখছি আমরা, এখানে গেলে অনেক গাছ তুলে রাখছি আমরা। এগুলোর চারা পাইকারি মূল্যে বিক্রি করা হয়। এই যে গাড়ি নোট হচ্ছে এখানে দেখেন, আমরা এখানে এই যে দেখেন ডালের মশলা, তেজপাতা, এটাও উঠে রাখছি, এগুলো বিক্রি হচ্ছে। আমাদের কাছে সব ধরনের গাছ পাবেন, আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই। আমাদের কাছে আম, জাম, পেয়ারা, নটকল ইত্যাদি যে কোনো গাছ ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। তবে আপনি ফোন নাম্বারে কথা বলবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার সততার ক্ষেত্রে এই গাছগুলো পাবেন। আমাদের নার্সারির সততা এবং কাজগুলো আমাদের সততার ক্ষেত্রে, কেউ কাউকে ঠকাইয়া কেউ কখনো বড় হতে পারে না। সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবার নিত্য নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।